অভ্যুত্থান পরবর্তী এবারের ডাকসু নির্বাচন হবে প্রতিযোগিতামূলক। তবে এর মধ্য দিয়ে ছাত্র নেতৃত্ব গড়ে উঠবে কি না তা স্পষ্ট হবে নির্বাচনের পর। এমনটি মনে করেন ডাকসুর সাবেক দুই ভিপি মাহমুদুর রহমান মান্না ও নুরুল হক নূর। ঐতিহ্যগতভাবে ডাকসু কতটা এগোবে তা নিয়ে প্রশ্ন তোলেন মান্না। নুরুল হক নূর মনে করেন, এবারের নির্বাচনের রাজনৈতিক পরিচয়ের চেয়ে ভোটারদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে প্রার্থীর বিগত দিনের ভূমিকা। সাইফুদ্দিন রবিনের report.
Insect repellent master batch যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
একটা ভুল ধারণা আছে, ডাকসু হচ্ছে ছাত্রদের প্রতি
মাহমুদুর রহমান মান্না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুর সাবেক জিএস এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সাবেক ভিপি। তাঁর কাছে প্রশ্ন ছিল, জুলাই গণ অভ্যুত্থান শেষের এই স্বতঃস্ফূর্ত ডাকসু নির্বাচন কতটা আশা জাগানিয়া?
যারা পরিবর্তন চাচ্ছে তারা পরিবর্তনের জন্যে একটা ন্যারেটিভ, একটা কর্মসূচি, একটা বক্তব্য নিয়ে যে আসতে পারছে কেউ, তা দেখছি না। এই অর্থে আমি বলছি এখনো ওয়েল ডিফাইন না, খুবই স্পষ্ট না। তবে আমি মনে করি নির্বাচনের মধ্যে দিয়ে এই জিনিসটা গড়ে উঠবে।
দুই হাজার আঠারো এর কোটা সংস্কার আন্দোলন শেষে অনুষ্ঠিত দুই হাজার উনিশের সর্বশেষ ডাকসু নির্বাচনে নির্বাচিত ভিপি নুরুল হক নূর কিভাবে দেখছেন এবারের ছাত্র সংসদ নির্বাচন?
নির্বাচনটা খুব প্রতিযোগিতাপূর্ণ হচ্ছে, যারা হবে কাছাকাছি ভোটে হবে এবং এককভাবে কোনো প্যানেল জয়লাভ করবে না। রাজনৈতিক পরিচয়ের চেয়ে আমার মনে হয় যে শিক্ষার্থীদের ব্যক্তিগত একটা যোগাযোগ, অভ্যুত্থান সহ ক্যাম্পাসে গত কয়েক বছরে শিক্ষার্থীদের নিজস্ব একটা অ্যাক্টিভিটিস, সেইটা হয়তো এই সময় শিক্ষার্থীদের বিবেচনায় থাকবে যে কাকে তারা ভোট দেবে।
দুই প্রজন্মের সাবেক এই দুই ডাকসু ভিপি মনে করেন প্রাজ্ঞ নেতৃত্বের সংকট আছে, তবে ছাত্র সংসদ নির্বাচনের উদ্যোগ ছাত্র নেতৃত্ব তৈরির সুযোগ সৃষ্টি করেছে, যার মধ্য দিয়ে ক্যাম্পাসে ছাত্র রাজনীতিও প্রতিষ্ঠিত হবে।
প্রশাসন, যেই প্রশাসনকে দিয়ে সরকার নির্বাচন,
স্বাধীনতার পতাকা তো তুলেছে ছাত্ররা, ডাকসুর ভিপি অসাধারণ ভূমিকা। বলতে পারেন যে ছাত্ররা এই সামগ্রিক ইতিহাসের, সামগ্রিক রাজনীতির ভ্যানগার্ড, অগ্রণী। পনেরো বছর এই বিরাজনীতিকরণ, রাজনীতিহীনতার কারণে যেই প্রয়োজন এখন প্রাজ্ঞ নেতৃত্বের, সেটা নাই। এই ডাকসু নির্বাচন তার যাত্রার সূচনা করবে নতুন করে আবার।
প্রকাশ্য রাজনীতি না থাকলে কিন্তু এই ধরনের বিভিন্ন সংগঠনের এই গোপন কার্যক্রম চলবে, যেটা আরো ভয়াবহ, বিপজ্জনক এবং বিপর্যয় ডেকে আনতে পারে। সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে একটা প্রকাশ্য সুস্থ প্রতিযোগিতার মধ্যে দিয়ে ছাত্র রাজনীতির একটা সুযোগ তৈরি করে দেওয়া উচিত।
এই ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন কিংবা ডাকসু নির্বাচনের ফলাফল কতটা প্রভাব ফেলবে জাতীয় রাজনীতিতে?
এমন হতে পারে যারা জাতীয় রাজনীতিতে খুবই ডমিনেটিং থাকবেন, তারা হয়তো ডাকসুতে তেমন নাই।
তারা এটা কি প্রভাব পড়বে বলা মুশকিল।
আগামীর ডাকসুতে তো হয়তো ওই ধরনের একেবারে কোনো ফ্যাসিস্ট শক্তি নাই, স্বৈরাচারী শক্তি নাই যে যাদের বিরুদ্ধে আন্দোলন করে তাদেরকে হটাতে হবে, তবে এইটা সাধারণ মানুষের মনে একটা প্রভাব রাখবে।
সাবেক ডাকসু নেতৃত্বের মতে, অভ্যুত্থান পরের বাংলাদেশে দ্বিধান্বিত ছাত্র সমাজ আবারও ক্যাম্পাসে ফিরবে। শিক্ষার্থী ও ক্যাম্পাস কেন্দ্রিক দাবি দাওয়া ঘিরে সরব থাকবে ছাত্র সংসদ আর তার নির্বাচন। সে সঙ্গে কোনো বিভক্তি সৃষ্টি থেকে বিরত থাকতে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের প্রতি আহ্বানও জানিয়েছেন সাবেক নেতারা।
আমাদের সময়ে বা অন্যান্য সময়গুলোতে যখন ডাকসু নির্বাচন হয়েছে, তার আগে কিন্তু বোঝা গেছে যে এই সংগঠন বা এই পার্সোনালিটিস এরা এখানে ডমিনেট করবে। এখন কিছু বোঝা যাচ্ছে না।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
এখানে জাতীয় রাজনীতিতে যারা প্রভাব।